বগুড়া হিরো আলমেক যারা মারছে, তারা হলো আমাদের বাংলাদেশের হলো শত্রু। শত্রু না হলে আজ হিরো আলমেক মারবো কেন? আজ আমাদের বাংলাদেশ গণতন্ত্র বাংলাদেশ, সবাই রাজনীতি করতে পারে, সবাই রাজনীতি আসতে পারে, তাই রাজনীতি আসবে দেখাই তাই মারবে, এটা আমরা দেশে আমরা জনগণ মানে নেব না। হিরো আলমেক যারা মারছে তারা আমাদের বাংলাদেশে পুরাটাই শত্রু তারা। তাছাড়া হিরো আলমেক মারবে কেন? হিরো আলম দল করতেই পারে, হিরো আলমের অপরাধ কি? হিরো আলমেক যে মারলো, হ্যাঁ, আজ এক হিরো আলম বলে আজ হাজার হাজার হিরো আলম এই বাংলাদেশের মাটিতে জন্মিবে। হিরো আলমের তো কোনো দোষ দেই না বাড়াই। ভাই, আপনারা কেন হিরো আলমেক মারলেন? হিরো আলমে কী জন্য আপনারা মারলেন? হিরো আলম একটা সলিড একটা পোলা, হিরো আলমে মারা তো আপনাদের ঠিক হয় নাই। আজ হিরো আলম ওর মতন আজ পোলা হয়ই না। আজ তো বাংলাদেশে এরকম দেখলাম না কোনো হিরো আলম যায়রা ওই গুলশানের মতন যায়রা নির্বাচন করলো, মায়ের খায় তো সাহসী বলা, ওর সাহসী বলা এরকম একটা নাই বাংলাদেশে, আর এরকম নাই। বড় বড় নেতাকর্মী দেখছি, বহু অনেক দেখছি, কেউ তো গুলশানে কেউ নির্বাচন করতে পারলো না, বগুড়া নির্বাচন করতে পারলো না, হিরো আলমের মতন পোলা নির্বাচন করলো। আজ হিরো আলমেক মারেন আপনারা, বাংলাদেশের শত্রু। শত্রু না হলে আপনারা মারামারি করবেন কেন? হিরো আলমে মারবেন কেন? হিরো আলম একটা ভদ্র ছেলে, ভদ্র পোলা, হে একটা ইউটিউবার, হে নিজে কামারে নিজে খায়, হে আরও মানুষের, গরিব মানুষের অনুদান দেয়, তারে মারবেন কেন? হিরো আলম কি কারো আত্মসাৎ করে খাইছে, কারো ঘুষ খাইছে? হিরো আলমকে মারবেন কেন? হিরো আলম একটা ভদ্র ছেলে।